রাজা আমাল থেকে এটি পূজা করতেছি।
জাতি উপজাতি সবাই মিলিয়ে পূজা হচ্ছে।
তো আগে এখানে মহিষ বলি হইতো, পাঠা বলি হইতো। তো
বন্ধুরা, এখন আমি আছি রাজবাড়িতে। আর রাজন্য আমল থেকে, এটি রাজার আমল থেকে এখানে পূজা হয়ে আসছে মঙ্গলচণ্ডীর। আর এই মঙ্গলচণ্ডীর পুজোটা এখানে হচ্ছে, মন্দিরটা আপনারা এখানে দেখতে পারতেছেন। এখানে আমার সামনে আছে মন্দিরটা, আর মন্দিরের ভিতরে আমি নিয়ে যাবো আপনারা। আর এই রাজবাড়ির এখানে আওয়ার পরে মানে আমার খুবই ভালো লাগছে এই জায়গাটার ভিতরে। প্রথমবার আমি এই জায়গাটার মধ্যে আইছি, আর সবটাই মানে ফুলে ভরা এবং খুব সুন্দর দেখতে। এনে অনেক মাসিমণি দিদিরা এবং দাদারা দাদারা এখানে আইছে এই পূজার মধ্যে। আমি দেখামো এরাও যখন পূজা হইতেছে এই পূজার এখানে আছে এরা। আর আর এই রাজবাড়ির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি তুলে ধরার চেষ্টা করবো আজকে, আপনারা দেখবেন।
মাসিমণি গো।
সবটাই মানে ফুলে ভরা এবং খুব সুন্দর দেখতে। এনে অনেক মাসিমণি দিদিরা এবং দাদারা দাদারা এখানে আইছে এই পূজার মধ্যে। আমি দেখামো।
মহারাজের আপনাদের
হুম,
হ্যাঁ কইব জিজ্ঞেস করেন।
খুব সুন্দর পূজা হচ্ছে এবং অনেক মাসিমণি দাদারা এখানে সম্মিলিতভাবে এটা পূজাটা করছে। আর সবাই এখানে বসে আছে, এখানে দেখাবো আমি আপনাদের এবং মাসিমণির সাথে কথা বলবো আপনারা। হুম,
সবাইকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমরা রাজসিংহ সামনের দিকে বয়ে আজকে বৈশাখ মাসের শেষের দিকে এ শুক্লা অষ্টমীতে মার চণ্ডী পূজা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা ওখানে বইয়া রইছি রাজসিংহাসনের সামনের দিকে সবাই মিলিয়া আনন্দের ফুর্তি আর কি পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর চণ্ডী পূজা চলতেছে। আমরা রাজমাতা আগে রাজ রাজা আমাল থেকে এটি পূজা করতেছি। এই পূজাটা আজকে চণ্ডী পূজা দিতাছি আর কি, সবাই আমরা মিলে জুলে আইতাছি।
এটা কত বছর আগে মানে পুরানা পূজা এটা হইতেছে?
এটি তো আমার জন্মের পূর্বে দাদু রাস আমল থেকে আমরা তবু এই বয়সে তবু দেখে আমরা আইতাছি দৌড়াইয়া, তবু রাস আমাল আমারে আমরা ত্রিপুরার যে কত বছর এটিটা আমি এত কইতে পারি না, তবু আমরা ঠাকুর পূজা শনি মাতার কাছে আইতে এটা রাস আমাল থেকে রাজা যুদ্ধ করার পর জয় করার পর চনি মাতা পূজা দিতেছে, সেই চনি মাতা আজকেও পূজা দিতেছে বছরের শেষের দিকে।
হ্যাঁ, জমা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বৈশাখ শেষ আজকে দু মাসই না, কালকে তো জ্যেষ্ঠ, এই শেষ দিকে শনি মাতা আজকে মঙ্গলবার শনি মাতা শনি মাতা পূজা করতেছে।
মঙ্গলচণ্ডী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পূজাটা করে কেমন লাগতেছে মনে, কেমন লাগতেছে এটা আপনার মনে ভিতরে একটা ফিল, মানে এটা ভালোটা লাগতেছে আজকে মোর পূজা করে এনে একটা আনন্দ,
এই আমি ও পূজা তো এটা ভালো মতো চলতেছে, সবাই মিলে জুলে।
একটা আনন্দের একটা মহলের মতো সবাই মিলে এনে খুব আনন্দ করতেছেন দেখতেছি।
সবাই অঞ্জলি বলে জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠিক আছে।
ওই সব দিদি তারা।
জাতি উপজাতি সবাই মিলিয়ে পূজা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ লাগছে। আর বছরের শেষে মানে প্রথম মানে বৈশাখ মাসের লাস্ট পূজাটা, এমনিতে প্রথম আর লাস্ট পূজাটাই আমরা সবচেয়ে বেশি করি এটা। হ্যাঁ, লাস্টের পূজা এটা আমার ভালোই লাগছে, সবাই মিলে করছি।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আছে, জাতি উপজাতি সবাই মিলে রাজবাড়িতে পূজা হচ্ছে। উপাস থেকে আমরা সবাই পূজাটা করছি, প্রসাদের জন্য সবাই এখন বসে আছি, এটাই এখন।
ও আচ্ছা দিদি, আজকে তো খুব ভালো লাগতেছে, মানে এটা একটা দিন সবাই মিলে একলগে, সবাই তো এই দিনটা সবাই একসঙ্গে হইতে পারে না, কিন্তু পূজার একটা ইউনিয়ন আছে কিন্তু সবাই একলগে হইতে পারেন।
হুম, সবাই সবাই একসঙ্গে একসাথে হতে পারে। হ্যাঁ, সবাই, হ্যাঁ, জাতি উপজাতি সবাই মিলে আমরা আজকে রাজবাড়িতে বসে এই পূজাটার আনন্দ উপভোগ করছি, এটাই ভালো লাগছে।
হ্যাঁ এটি সব। হুম,
হ্যাঁ, আর এটাই ভাগ্যের ব্যাপার, সবাই মিলে এটা আমরা আনন্দ করছি।
আচ্ছা আচ্ছা
হুম, সকাল থেকে আমরা এখানে বসে আছি, পূজার অঞ্জলি নিচ্ছি, পূজা হচ্ছে, এরপর প্রসাদ বিতরণ হবে, সবাই প্রসাদ পাবে, এটাই।
আচ্ছা আচ্ছা। আর মানুষের জন্য চণ্ডীমার কাছে তো আজ কিছু না কিছু একটা আপনি চাই চাইবেন যে সবাই বিশ্বাসী কল্যাণ, সবাই ভালো হোক।
হুম, হ্যাঁ, বিশ্ববাসী সবাই ভালো থাকুক, মঙ্গল কামনা। মা নিজেই মঙ্গলময়ী, আমাদের মঙ্গল করছে, এটাই।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
ঠিক আছে।
হুম।
রাজন্য আমল থেকে রাজারা বহু আগে রাজারা এখানে পূজা করে আসছেন, এখনও পূজা হচ্ছে। এই মঙ্গলচণ্ডী পূজা আজও হচ্ছে এবং সবাই একসাথে বসে আছে, দেখতেই পাচ্ছেন এখানে খুবই একটা আনন্দ সাথে এই মঙ্গলচণ্ডী পুজোটা পালন করছে এখানে। আর আশা করি আপনারা আজকের এই ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে, আপনারা দেখবেন, লাইক করবেন পেজটা। আর এখানে রাজন্য আমলের সিংহাসন, রাজার যে সিংহাসন এখানে রয়েছে আপনারা দেখতে পারতেছেন। আমি এখানে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন দেখার জন্য।
এখন চণ্ডী মায়ের পুজো হচ্ছে, যে কারণে ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের নিয়ে যাচ্ছে কোনো মঙ্গলচণ্ডী মায়ের এই মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের দেখার জন্য। আপনারা চলুন দেখে আসি। একটু মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করছি আপনাদের নিয়ে, আপনারা সঙ্গে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই অনেক মানুষ দাঁড়িয়ে আছে মায়ের একটু দর্শন পাওয়ার জন্য সবাই এখানে। এখন মন্দিরে আমি প্রবেশ করছি আপনাদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে বহু মানুষ রয়েছে এখানে, এবং এখানে এসে খুবই ভালো লাগলো। আমার মনটা কেমন জানি অন্যরকম লাগলো মায়ের এই মন্দিরে এসে। এবং অনেক মানুষ এখানে দেখতে পারতেছেন। এখানে আমি দেখাচ্ছি একটু মাকে একটু দর্শন করে আপনাকে দেখাচ্ছি মাকে, আপনারা সঙ্গে থাকুন। একটু চেষ্টা করছি আমি মা মঙ্গলচণ্ডী মাকে একটু দেখানোর জন্য। আপনারা আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন দেখার জন্য। আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন মানুষরা কীভাবে বলছে একটু দর্শন পাওয়ার জন্য, এবং অনেক চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন সামনে মোবাইল নিয়ে দাঁড়িয়েছে, মাকে একটু মাকে মাকে নিয়ে একটু তুলতে পারে, একটু দেখতে পারে, সেই আশা নিয়ে এখানে দাঁড়িয়েছে। আপনারা দেখুন আর আমার সঙ্গে থাকুন। আমি একটু জুম করে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখন বন্ধুরা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মা মঙ্গলচণ্ডী মা এখানে দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি, আপনারা জুম করে আপনারা দেখুন।
বাপরে বাপ, একটুখানি ইয়ে করা যায় না।
একটু আশীর্বাদ।
ও বুকলারে
ঠাকুরমশাই একটা আশীর্বাদ দেন।
ওই বুকে গেল, এখানে দাঁড়াইয়া, এখানে দাঁড়াইয়া, এখানে দাঁড়াইয়া তোলেন।
হুম হুম
দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান।
বন্ধুরা এখানে দেখতেছেন এখানে যে মহাপ্রসাদের যে মহাপ্রসাদটা আপনারা এখানে দেখতেছেন, এই এখানে একটা এখানে আছে, এখানে সসমানে আছে, এবং ভিতরে সবাই, হ্যাঁ সামনে দেখতেছেন ভিতরে অন্নভোগ, ভিতরে অন্নভোগ না অন্নভোগ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভিতরে আছে, ভিতরে আছে, সব আছে। হ্যাঁ, এখানে দাঁড়াইয়া তোলেন, ভিতরে আছে, এই সামনে দাঁড়ান, দাঁড়াইয়া তোলেন।
হ্যাঁ বন্ধুরা এই দেখুন এখানে অন্নভোগের একটা ব্যবস্থা এখানে দেখতেছেন। এখানে এই যে মঙ্গলচণ্ডী পূজা আজকে এটা হইতেছে, এটা কত বছরের পুরানো পূজা এটা?
হুম,
মানে অনেক বছর,
এটা অনেক বছর ধরে, এটা আজকে দীর্ঘ পঞ্চাশ বছর হইব।
দীর্ঘ পঞ্চাশ বছরের পুরানো পূজা।
হ্যাঁ, পঞ্চাশ বছর হইব। রাজার আমল থেকে, মহারাজার আমল থেকে এই কাজ চলে।
আচ্ছা
মা মঙ্গলচণ্ডী লাস্ট বৈশাখের, বৈশাখের লাস্ট দিন, লাস্ট দিনে এই কাজটা হয়।
হ্যাঁ, আজকে এখানে মহাপ্রসাদের একটা আয়োজন করছেন না এখানে?
হ্যাঁ, আজকে মহাপুরুষের আয়োজন হয়েছে, পূজা অন্ন।
হ্যাঁ, এই অন্নভোগ, অন্নভোগের একটা আয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব হয়েছে, লাভ রয়েছে, পায়েস হয়েছে, খিচুড়ি হয়েছে, পুষ্প অন্ন হয়েছে, সাদা অন্ন হয়েছে, সব কিছু হয়েছে, শাক হয়েছে, বাজি হয়েছে, সব কিছু হয়েছে।
আর কি করছেন এখানে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ভক্তদের মাঝে প্রসাদ দেওয়া, কোন সময় প্রসাদ দেওয়া হইব না এখন দেবে?
হ্যাঁ, সব ভক্তবৃন্দরা প্রসাদ পাইব। এই তো এখন দেওয়া হবে, ধর না কটা বাজে, একটা দেড়টার ভিতরে প্রসাদ বিতরণ শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকুর নামটা দিন কাকু।
আমার নাম হলো ঋষিকেশ চক্রবর্তী।
ঋষিকেশ চক্রবর্তী। বন্ধুরা, আপনারা শুনতে পারলেন ঋষিকেশ চক্রবর্তী কাকু এখানে আজকের এই মহাপ্রসাদ নিয়ে কিছু কথা বললো, যে এখানে কি কি একটা মহাপ্রসাদের যে একটা আয়োজন, অন্নভোগ হয়েছে, খিচুড়ি হয়েছে, এগুলি বললো। এবং আমি আচ্ছা, এখানে যে অন্নপ্রসাদ যে একটা আয়োজন করছেন মহাপ্রসাদের, কতজন লোকের এখানে ব্যবস্থা হয়েছে আজকে?
দেখেন, এইখানে যারা যারা আইব তারা ওই বিকালে প্রসাদও পাইব, এখনও পাইব, খিচুড়ি প্রসাদ যা আছে এখানে সবাই যারা যারা মানে বাইরে আছে তাদের জন্য দেওয়া হইব আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তা আইব তিন চারশো লোক তো পাইবই এখানে।
তিন চারশো লোকের মধ্যে প্রসাদ অন্ন পাবে,
হ্যাঁ, কিছু অন্ন খিচুড়ি প্রসাদ পাইব, অন্ন প্রসাদ না, খিচুড়ি প্রসাদ পাইব।
খিচুড়ি প্রসাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই কাকুর নামটা আপনাদের নেই?
আমার নাম শ্যামসুন্দর চক্রবর্তী।
শ্যামসুন্দর চক্রবর্তী। ঠিক আছে কাকু, অসংখ্য ধন্যবাদ।
আমরা রাজবাড়ির সদস্য আর কি, আমরা সবাই মিলে হেল্প করি, মার মন্দিরে আসি যাই, এই আর কি পূজা প্রত্যেক বছর
হ্যাঁ হ্যাঁ, না কাকু, এটা তো অনেক বছর পুরনো পূজা এটা, এই রাজারাম।
অনেক বছর। এটা মহারাজা বীর বিক্রম আমলের থেকে আরও তারা আমল থেকে এইটা পূজাটা হইতেছে। হ্যাঁ, মা মঙ্গলচণ্ডী জাগ্রত একদম।
হ্যাঁ,
এটা রাজা পার্সোনাল মহারাজার পূজা। এখনও মানুষ আসে, মানুষ সদা করে, মার দয়াতে আসে সবাই এখানে। মার একদম পূজা ভালো করে হয়, সবাই এ করে আর কি। এখন রাজবাড়ি সবাই আসে, সবাই পূজা দেয় মার এখানে।
মানে বাঙালি ত্রিপুরা মানে সবাই
সবাই সবাই, কোনো জাতির কোনো ইয়ে নেই, যে আসবে সে পূজা দেবে সবাই।
সবাই সম্মিলিতভাবে পূজাটা করতেছেন না এখানে
এটা মহারাজার স্থাপিত পূজা আর কি। মা মঙ্গলাচণ্ডী খুব জাগ্রত পূজা আর কি। মা মঙ্গলাচণ্ডী যা মানসিক করবেন তাই হইবই।
পুজো। এই পুজো এই রাজার আমল থেকে আর আগের থেকে এই পূজা এখানে পরিচালনা হইতেছে হইতেছে সবসময়। আর এই পূজাটা আমি আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, আপনারা শুধু দেখার জন্য সঙ্গে থাকেন। আমি ফেসবুকের থেকে আইছি, ফেসবুক সোশ্যাল মিডিয়া। আজকে আপনার এই মঙ্গলচণ্ডী পূজাতে কেমন লাগতেছে? আবার
না, আমার তো এখানে খুব ভালো লাগছে। এই চণ্ডী মন্দিরে কিন্তু খুব সাংঘাতিক মন্দির, এটা বহুত আগের মন্দির, আমার বাবার বাবার আগে থেকে এই মন্দির স্থাপিত।
হ্যাঁ, পূজাটাতে কেমন লাগতেছে আপনার এখানে?
না, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
এবার বৈশাখ মাসে তো পাঁচটা পড়ছে মঙ্গলচণ্ডী, আর আমি প্রতি বছরই আসি,
হ্যাঁ, আচ্ছা,
এবারও এসছি, মাকে পূজা দিয়েছি, অঞ্জলি দিয়েছি।
হ্যাঁ
ভালোই লাগে, অনেক পৌরাণিক ব্যাপার স্যাপার জড়িত এই মঙ্গলচণ্ডী মন্দিরের সঙ্গে।
হ্যাঁ,
শুক্লা অষ্টমীতে এই পুজোটা হয়। আর আমার জ্ঞাতি গোষ্ঠীর এরাই এখানে পুরোহিতের কাজ করেন। এবার যে করেছেন উনি হচ্ছে কিশোর কিশোর ভট্টাচার্য, ওনার ছেলেও আছেন নারায়ণ ভট্টাচার্য। এই আর কি।
উনি কি পূজা করছেন এখানে?
হ্যাঁ, এখানে পুজো পূজারি পূজারি এই ঠাকুরমশাই, উনি আমাদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই পড়ে আর কি।
কিশোর ভট্টাচার্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ভীষণ জাগ্রত এই দেবী।
আচ্ছা আচ্ছা।
আমার দাদু ওই চণ্ডীপাঠ করতেন যখন জীবিত ছিলেন এই মন্দিরের।
নামটা কি ছিল উনি?
ওনার আমার দাদুর নাম ছিল রাসবিহারী চৌধুরী,
ও, উনি এখানে পূজা টুজা করতেন, পূজা চণ্ডীপাঠ করতেন।
চণ্ডীপাঠ করতেন আর কি।
হ্যাঁ,
এ তো বহু স্মৃতি জড়িত এই মন্দিরের সঙ্গে।
আচ্ছা,
রানীমা ঘট পেয়েছিলেন, সেই ঘটেরই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ঘটের।
এটা আমি আমিও জানি না, আমার বাবা কাকা দাদারা আমল থেকেই চলে আইতাছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পূজাটা টোটালি রাজপরিবারের পূজা আছিল আগে।
হ্যাঁ
তো আস্তে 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 পাবলিকের লিগেও ওপেন করা হয়েছে।
হ্যাঁ
তো আগে এখানে মহিষ বলি হইতো, পাঠা বলি হইতো। তো বিভিন্ন নিয়মকানুন মান্য এখন আমরা এগুলির উপর বাধা নিষেধ রাখা হয়েছে।
হ্যাঁ
আর দ্বিতীয় জিনিস যেটা, এই পূজাটা এখনও মহারাজের উদ্দেশ্যে করা হয়।
হ্যাঁ,
মহারাজ যদি সুস্থ থাকে তাহলে আমরা সারা ত্রিপুরা রাজ্যবাসী সুস্থ থাকবো।
সুস্থ থাকুন। হ্যাঁ,
তো সেই উদ্দেশ্যেই এই পূজা হয়।
আচ্ছা, আপনার নাম পরিবেশের যদি আপনার নামটা বলতেন।
নারায়ণ ভট্টাচার্য।
নারায়ণ ভট্টাচার্য। আচ্ছা, এটা কোন মানে কত সাল থেকে চালু হয়েছে এই জিনিসটা আপনি একটু কইছেন?
কোনো হিসাব নাই, অনেক বছর পুরনো।
হিসাব নাই, অনেক বছর পুরনো পূজা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
উনার সাথে কথা বললাম, উনি বললো যে অনেক বহু বছরের পুরনো পুজো, যে এটা কত খ্রিস্টাব্দে এটা ওনারও জানা নেই, অনেক বছর পুরনো পুজো। আর এরা পাহাড়ি বাঙালি সবাই মিলিত সম্মিলিত পূজা, এখানে সবাই এখানে অংশগ্রহণ করে এই চণ্ডী মায়ের পুজোতে। আর এই চণ্ডী মা পুজো অনেক জাগ্রত মা উনি এখানে আছেন, যে কারণে এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকেও মানুষ এখানে ছুটে আসে এই চণ্ডী পুজো দেখার জন্য। মায়ের এখানে প্রসাদ দেওয়া হবে এখন, আমি প্রসাদ দেওয়াটাও আপনারা দেখাইতেছি, আপনারা দেখেন।
এখানের মঙ্গলচণ্ডী মায়ের এই রাজবাড়ির পুজো নিয়ে মানুষের মনে বিরাট একটা আস্থা। এখানে মা জাগ্রত রয়েছেন, যে কারণে মানুষরা এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা এখানে ছুটে আসে একটু প্রসাদ পাওয়ার জন্য, মাকে একটু দর্শন পাওয়ার জন্য। এবং এখানে অনেক মানুষের মনোকামনা পূর্ণ হয়েছে, যে কারণে মানুষের এখানে বিরাট একটা আস্থা জড়িত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে সবাই এখানে বসে আছে রোদের মধ্যে একটু প্রসাদ পাওয়ার জন্য।
আমি আজকের এই ভিডিওটা করে আমার খুবই ভালো লাগলো বন্ধুরা। আর আজকে যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
ঠিক আছে, ঠিক আছে। জীবনের প্রথমবার এই রাজবাড়িতে এই প্রসাদ পেলাম মঙ্গলচণ্ডী মায়ের, খুব ভালো লাগলো। আজকে আমরা আসলাম, আমার সঙ্গে আসলো দ্বীপ, এখানে দেখতে পারতেছেন। আর আজকে এখানে মঙ্গলচণ্ডী মায়ের পুজো হচ্ছে, আর এই পুজোটা আমি তুলে ধরার জন্য একটু চেষ্টা করছি আপনাদের মাঝে, আপনারা দেখবেন। এবং রাজার এই এই বাড়ির রাজবাড়িতে আমি একবার স্কুলে যখন সপ্তম শ্রেণীতে পড়ি, যখন সেভেনে, ক্লাস সেভেনে, তখন এখানে এসেছিলাম একবার। ওই তাও নেতাজির একটা র্যালি ছিল, ওই র্যালিতে আমরা এসেছিলাম। তখন এখানে খুবই খুবই ভালো লাগছিল, অন্যরকম ছিল। এখনো আরো খুব সুন্দর হয়েছে এই রাজবাড়ি, এখন রং টং করে খুব সুন্দর সাজানো। এবং আপনারা দেখবেন। এবং দ্বীপের এখানে আজ মঙ্গলচণ্ডী মায়ের পুজোতে এসে কেমন লাগলো দ্বীপে, দ্বীপ কেমন লাগলো আজকে এখানে?
খুব ভালো লাগলো। আগে মঙ্গলচণ্ডী পুজো আমার আমাদের বাড়িতে হতো, এখন আর দুই বছর পুজো হয়নি, এই বছর মন্দিরে এনে ভোগ দিয়েছি, এখান থেকে প্রসাদ কিনলাম।
হ্যাঁ,
আমরা আস্তে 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 অঞ্জলি হয়ে গিয়েছিল, কিন্তু অঞ্জলি দিতে পারিনি। তারপরে প্রসাদ পেলাম, প্রসাদ নিয়ে দাদাও আসলো একসঙ্গে।
আপনার এখানে
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমার হাতে গোপাল।
আপনার হাতে কি গোপাল আছে না?
হ্যাঁ, গোপাল।
হ্যাঁ গোপাল।
হ্যাঁ, গোপাল।
বন্ধুরা দেখুন গোপালকে নিয়ে আমার সবাই ভালো থাকুক।
সবাই ভালো থাকুক বাবা। হ্যাঁ, আমি আইসি অবনগর।
কোন জায়গা থেকে এসেছেন আপনি? অবনগর থেকে এসেছেন না?
হ্যাঁ, ছয় নাম্বার, ছয়।
অবনগর ছয়, অবনগর ছয় নম্বর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, কেমন লাগলো এখানে রাজবাড়িটা?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো।
হ্যাঁ, এইখানে পাঁচ।
আচ্ছা মাসিমণি, আপনার কেমন লাগলো এনে?
খুব ভালো লাগলো।
আই হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠাকুরের কাছে আইলাম, মঙ্গলচণ্ডী মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে আশীর্বাদ যেমন করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এই।